এক ভাই প্রশ্ন দিচ্ছেন, পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু পিতামাতা যদি তবলিগ দাওয়াতের কাজ করতে নিষেধ করে এবং ব্যাংকে চাকরি করার জন্য উৎসাহ প্রদান করে, তখন সন্তানের জন্য কি করণীয়? এটা আগে বারবার বলা হয়েছে যে আল্লাহর নাফরমানি করে কোন মাখলুকের কথা শোনা জায়েজ নেই। আল্লাহর নাফরমানি করে পিতামাতা হোক, পীর হোক, যেই হোক, কারো কথা শোনা জায়েজ নেই। পিতামাতার আনুগত্য তখন করতে হবে যখন এরা আল্লাহর হুকুমের গণ্ডির মধ্যে থাকবে, আল্লাহর হুকুমের গণ্ডির মধ্যে থাকবে। এর বাইরে কিছু বললে এটা করা যাবে না, বেয়াদবিও করা যাবে না। আদবের সাথে বুঝায় বলতে হবে যে এটা শরীয়ত বিরোধী কাজ, যা মাপ চাই। গোসলের সময় পায়খানা রাস্তার যে এটা স্থান, তা ধোয়া জরুরি কিনা? ফরজ গোসল যদি হয় তো পুরা শরীরে একটা পশমও বাকি থাকতে পারবে না। বাকি তার এই অর্থ না যে রাস্তার যেটা ছিদ্র তার ভিতরেও পানি পৌঁছাইতে হবে, এই অর্থ না। বাইরের যে অংশ আছে তা পানি পৌঁছাইতে হবে। 40 দিনের মধ্যে গোপন অঙ্গের লোম কাটার যে হুকুম শরীয়তে আছে, তার মধ্যে কি পায়খানার রাস্তার পাশের লোম কাটার, ওটা তো কাটার কথা বলা হয় নাই, উপড়ানোর কথা বলা হয়েছে, উপড়াই ফেলবে। তা না হলে এখানে কোনো নাপাক আটকায় থাকতে পারে। কিন্তু অনেকে তো মনে করে নামাজ হয় না, তা না, দেরি করাটা মাকরুহ, কিন্তু নামাজ হয় না এমন কোনো কথা নেই। কোন সরকারি চাকরিজীবী যদি সপ্তাহে কয়েকদিন অফিস কামাই দেয় এবং তার অফিসিয়াল দায়িত্ব অন্য কাউকে বুঝিয়ে দিয়ে আসে, এবং এতে যদি অফিস কর্তৃপক্ষের কোনো সমস্যা না হয়, তাহলে কি মাস শেষে ওই চাকরিজীবীর পুরা বেতন হালাল হবে? আর একজন যে বুঝাই দিয়ে আসলো, সে আর একজন তার দায়িত্ব কখন করবে? আর একজন এর দায়িত্ব পালন করলো, অফিসের ক্ষতি হলো না, সে লোকটাও তো দায়িত্ব আছে।
নাকি আরে প্রক্সি দিছে কি? হ্যাঁ, এটা তো সমস্যা হবে, কারণ ওর কাজ কে করে দিবে? কাজে এটা জায়েজ হবে না, কোন অফিস এর অনুমতিও দিবে না। বাবা মা যদি হারাম ভাবে উপার্জন করে সন্তানকে খাওয়ায়, তখন কি সন্তান বাবা মাকে ছেড়ে চলে যাবে? হ্যাঁ, সন্তান যদি ছেলে যদি বালেগ হয় তাহলে তার নিজেরই হালাল ইনকামের ব্যবস্থা করতে হবে। কিন্তু মেয়ে তো সাধারণত পারে না, অনেক মেয়েরা পারে, কোরআন শরীফ শিখায় কিছু পয়সা রোজগার করলো, হাঁস মুরগি পালন করে, অর্থাৎ তারা চেষ্টা করবে হারাম রেজেক থেকে বাঁচার জন্য। নিজ এলাকা থেকে কত কিলোমিটার বা মাইল পর্যন্ত দূরত্ব মুকিমের অন্তর্ভুক্ত? 40 মাইলের কম আর 78 কিলোমিটারের কম, এটা হলো মুকিম। এই পরিমাণ বা এর বেশি হলে মুসাফির। মাগরিবের আজান হচ্ছে, কিন্তু ওই দিনের আসরের নামাজ এখনো পড়া হয় নাই, এমত অবস্থায় কোন নামাজ আগে পড়তে হবে? আসর আগে পড়তে হবে। আসর না পড়ে মাগরিব পড়লে মাগরিব বাতিল। অনেক বন্ধুরা মোবাইলের স্ক্রিনে প্রিয়জনের ফটো রাখে, এটা ইসলামের দৃষ্টিতে ঠিক কিনা? হারাম। প্রাণীর ছবি সংরক্ষণ করা হারাম। ঘরে ছবি রাখা জায়েজ নেই, ছবি দেখা কবিরা গুনাহ। যদি তাহাই হয় তবে আমরা যারা খবরের কাগজ ঘরে রাখি এবং পড়ি, তাতে পাতায় পাতায় সুন্দরী মেয়ের ফটো থাকে, তাহা আমরা সকলের চোখে পড়ে বা দেখি, এতে আমাদের পেপার পড়া জায়েজ হবে কিনা? যারা দৃষ্টির হেফাজত করতে পারে না তাদের জন্য পেপার পড়াও জায়েজ নেই। আর এই পেপার ঘরে রাখতে হলে কোনো কিছুতে ঢেকে রাখতে হবে।
শুনেছি পাগলদের হাসরের ময়দানে কোনো হিসাব দিতে হবে না, কিন্তু কেউ যদি পাগল হওয়ার আগে কাফের ছিল, পাগল অবস্থায় মারা গেল, তার ব্যাপারে কি ফয়সালা? একই। পাগল হওয়ার কাফের ছিল কিভাবে? আগে কাফের ছিল, পরে পাগল হয়ে গেছে। ও, তাই তো বালেক হওয়ার পর যে কাফের ছিল ওটুকুর জন্য তো সে ধরা পড়বে। ওই সময় সে ঈমান আনে নাই কেন? সে সমস্যা পড়বে। একজন মহিলা পিতার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে গ্রামে 4 বিঘা কৃষি জমি পেয়েছেন। সেই জমির ফসল স্বামীর সংসারে খরচ করার পর কিছু কিছু সঞ্চয় করে 40-45 হাজার টাকা জমা করেছেন। তারপরে হজ ফরজ হয় নাই, কিন্তু হজের ফজিলতের কথা শুনে সৌদি আরবে কর্মরত তার এক আত্মীয় আলেমের মাধ্যমে উক্ত টাকা খরচ করে বদলি হজ করাইতে চান। নফল হজ হইতে পারে, এইভাবে নফল হজ করানো যাবে। তারপরে নফল ফরজও না, ফরজ হজ হবে না। ফরজ হজ বদলি করাইতে গেলে যে ব্যক্তির পক্ষ থেকে করতেছে তার দেশের থেকে যেতে হয়, তার দেশের থেকে এহরাম বাঁধিয়ে যেতে হয়। ওই সৌদি আরবের কাউকে দিয়ে করাইলে ফরজ বদলি হজ আদায় হবে না। জমি বন্ধক নিয়ে চাষাবাদ করা জায়েজ আছে কিনা? না। আপনি তাকে করজ দিচ্ছেন, গরিবকে করজ দিয়ে বেনিফিট নিচ্ছেন, বিনা পয়সায় তার জমি ভোগ দখল করতেছেন, তাকে শরীয়তে হাদিসে সুদ খাওয়া বলা হয়েছে, সুদ খাওয়া। বেকার বা ছাত্র অবস্থায় বিবাহ করা যাবে কিনা? বেকার আর ছাত্র তো এক কথা না। ছাত্র তো টিউশনও করতে পারে, ছাত্র মানে কি বেকার? হ্যাঁ, এই জন্য বেকার যে নিজেই চলতে পারে না, তার মশলা আছে, যদি ইমানি শক্তি থাকে তো সে বিবাহ করবে, বিবাহের হোস্টেলে আল্লাহ তার রিজিক বাড়াই দিবে। আর ইমানি শক্তি দুর্বল হলে তাকে রোজা রাখতে বলা হয়েছে। সাতক্ষীরার আইলা দুর্গত মানুষ যাতে কুরবানির গোশত খেতে পারে, এজন্য আমি যদি আমার কুরবানি গ্রামে গিয়ে দেই তাহলে ঠিক হবে কিনা? ভালো, ওই এলাকার তো মানুষ খুবই বিপদগ্রস্ত, সাতক্ষীরা, তালা সব লোক। আগে তো বেশি বিপদগ্রস্ত ছিল হলো কয়রা, শরণখোলা, বাগেরহাট। এখন তাদের থেকে বিপদগ্রস্ত সাতক্ষীরা, তালা থানা, এইগুলো। এসব জায়গায় লোকেরা এখনো রাস্তায় থাকতেছে, রাস্তায়, তাদের বাড়িঘর পানির ভিতর, পানির তলে। লোকেরা রাস্তায় থাকে, বিভিন্ন লোকেরা দেয়, ত্রাণ ট্রাণ দেয়, এই খাইতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।